মোহনা নিজেকে পুরোপুরি শুভর মতন করে সাজিয়ে তুলেছে। সে শুভর পোশাক, শুভর পারফিউম, এমনকি সে শুভর কানের দুল পরেও আদ্রিতকে আকৃষ্ট করার চেষ্টা করছে। এটা দেখে আদ্রিত মোহনাকে প্রথমে শুভ ভেবে জড়িয়ে ধরলেও পরক্ষণে সে বুঝতে পারে না, এটা শুভ নয়, এটা মোহনা। আর যখনই সে বুঝতে পারলো এটা শুভ নয় মোহনা, আর তখনই সে রেগে গিয়ে মোহনাকে ঘর থেকে বেরিয়ে যেতে বলল। কিন্তু মোহনা আদ্রিতের কোনো কথা না শুনে আদ্রিতকে পাল্টা বোঝানোর চেষ্টা করে বলে, আদ্রিত, তুমি তো এখন শুভকে মিস করছো, তাই আমি শুভর মতন সেজে তোমার কষ্টটা একটু কমাতে চাইছিলাম। মোহনার এই কথা শুনে আদ্রিত মোহনার উপর রেগে গিয়ে বলে, মোহনা, নকল কখনো আসল হতে পারে না, আর তোমার এই অপ্রীতিকর আচরণ আমি কিছুতেই মেনে নিতে পারছি না। পরিস্থিতি তখন আরও জটিল হয়ে ওঠে যখন মোহনা ঘরের দরজা বন্ধ করে দিয়ে আদ্রিতকে মদ খাওয়ানোর চেষ্টা করে, আদ্রিতকে মদ খাইয়ে নিজের কাছে পাওয়ার চেষ্টা করে। আর ঠিক সেই মুহূর্তে গল্পের মোড় ঘুরিয়ে দেয় শুভলক্ষ্মী, যে এখন লাকির পরিচয়ে নিজের বাড়িতেই কেশবের দেখভাল করছে। শুভলক্ষ্মীর দরজার ফাঁক দিয়ে মোহনার এই ষড়যন্ত্র দেখে সে আর চুপ করে থাকতে পারে না। এরপরে সে নিজের সন্তান কেশবকে ঢাল হিসাবে ব্যবহার করে সে সঠিক সময়ে সেই ঘরে প্রবেশ করে আর অসুস্থ কেশবকে দেখিয়ে আদ্রিতকে শুভলক্ষ্মী বলে, কেশবের এখন এই মুহূর্তে তার বাবাকে সবচেয়ে বেশি প্রয়োজন, আর তাই আমি ওকে আপনার কাছে নিয়ে আসলাম। শুভর এই একটি চালে মোহনার সব পরিকল্পনা ভ্যাস্তা হয়ে যায়। এটা শুনে মোহনা প্রচণ্ড রেগে যায় এবং সে শুভ এবং কেশবের উপরে চিৎকার করে ওঠে। কেশবের প্রতি মোহনার এরকম ব্যবহার দেখে আদ্রিতের মনে মোহনার প্রতি সন্দেহ দানা বাঁধতে থাকে। আর সে মনে মনে ভাবতে থাকে, যে মেয়ে নিজেকে অন্তঃসত্ত্বা বলে দাবি করছে, আর সে অন্য একটা বাচ্চার প্রতি এরকম আচরণ কি করে করে। এরপরে আদ্রিত আর কোনো উপায় না পেয়ে মোহনাকে ঘর থেকে বার করে দেয়। এরপরে মোহনা ঘর থেকে বেরিয়ে আসার পর যখন রাগে ফুঁসছে, আর তখনই তার পাশে এসে দাঁড়ায় ডোনা। কারণ বর্তমানে দুজনের শত্রুই একজন, সে হলো শুভলক্ষ্মী। তাই তারা একে অপরের সঙ্গে হাত মিলিয়ে শুভলক্ষ্মীর প্রতি গভীর ষড়যন্ত্র করতে শুরু করে। এরপরে ডোনা মোহনাকে পরামর্শ দেয় যে আদ্রিতকে পেতে হলে তাকে প্রথমে তার মায়ের মনটা জয় করতে হবে। ওইদিকে আমরা দেখতে পারি লাকি মানে শুভলক্ষ্মী যখন কেশবকে আদর করতে করতে চ্যাম্প বলে ডেকে ওঠে, আর তখনই এই ডাকটা শুনে আদ্রিত ছুটে আসে, কারণ কেশবকে চ্যাম্প বলে শুধু শুভই ডাকতো। এরপরে আদ্রিত ছুটে এসে লাকিকে জড়িয়ে ধরে আর সে জানতে চায় সে কে, আর কেশবের এই চ্যাম্প নামটা সে কোথা থেকে শুনেছে। এটা শুনে শুভ নিজেকে কোনো মতন সামলে নিয়ে আদ্রিতকে জানায় যে কেশবের এই নামটা সে স্টেপনি আন্টির কাছ থেকে শুনেছে। এটা শুনে আদ্রিত আর নিজেকে সামলে রাখতে পারে না। আর এরপরে সে ঠিক করে সে আর অপেক্ষা না করে নিজেই নদিয়ায় গিয়ে শুভকে ফিরিয়ে আনবে। তো বন্ধুরা, এখন এটাই দেখার, আদ্রিত কি লাকির আসল পরিচয় জানতে পারবে, নাকি মোহনা এবং ডোনা নতুন ষড়যন্ত্রে শুভলক্ষ্মী আবারও জড়িয়ে পড়বে? আর তাই এই গল্পের পরবর্তী অংশ জানতে হলে আপনাদের অপেক্ষা করতে হবে আমাদের পরবর্তী আপডেটের জন্য।